বন্ধুরা, আপনাদের সামনে তিন রকমের এখানে জ্যাসমিন গাছ রাখা আছে। বাঙালিরা আমরা যেটা জানি জুহি বলা হয় বা বেলি বলা হয়। এখানে দুটো জুহি গাছ আছে, সিঙ্গেল প্যাটেল আর ডবল প্যাটেল, আর একটা হলো মানে আমাদের বেলি গাছ আছে। এইটা হলো জুহি গাছ। এর ফুল আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। তো গাছে কিন্তু কুড়ি একদম খুব সুন্দরভাবে ভর্তি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটা ফার্টিলাইজার বা শেয়ার দেখাবো এখানে, যেগুলো আপনাদের গাছে যদি কুড়ি আসছে না তাও আসবে, আর যদি কুড়ি এসে গেছে তো খুব ভালোভাবে সেটা ফুলও ফুটে যাবে। আর ওই খাবারটা আমাদের এই মানে জুহি গাছের জন্য খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপরের দিকটা পাতা নেই, তো তার কারণটা আমি বলে দিচ্ছি। আমাদের এখানে অনেক বেশি হনুমান বা বাঁদর আসে, তো যার জন্য তাদের কিন্তু এই গোলাপ গাছের পাতা বলুন, কুড়ি বলুন, বা আমাদের এই জুহি গাছ বেলি গাছের পাতাগুলো খুব পছন্দ, মানে একদম ছিঁড়ে নিয়ে চলে যায় আর কিচ্ছু করাও যায় না ওদেরকে। তো যাই হোক, আর দ্বিতীয় কথা, এখানে সাইক্লোন এসেছিল পাঁচ দিন আগে, সেটাও আপনারা সবাই জানেন নিশ্চয়ই। তো তখন এই গাছের যে ওপরের দিকের এই পাতাটা দেখছেন, এই ডালটা একটু হেলে নিচে পড়ে গেছিল, তো সেই জন্য এই পাতাটা একটুখানি খারাপ হয়েছে। তবুও দেখুন মানে ডালটায় কুড়ি আছে। তো অনেক কিছু এখানে সমস্যাও হয়ে গেছে, যার জন্য গাছের ওপর দিকটা একটুখানি মানে দেখা যাচ্ছে যে সমস্যা, কিন্তু গাছটা অ্যাকচুয়ালি কোনো সমস্যা না, এগুলো ন্যাচারাল যে সমস্যা সেগুলো। আর নর্মাল ভাবে কিন্তু গাছে খুব ভালো গ্রোথ আছে, খুব ভালোভাবে কুড়ি আসছে। আর এই তিনটে গাছই এবছর কিনেছিলাম। আর এটা সিঙ্গেল প্যাটেলের জুহি গাছ, আর ভীষণ সুন্দরভাবে এতে ফুল আসছে। এটা একটা লতা ওয়াইন, আর ভীষণ সুন্দরভাবে দেখুন রেগুলার এতে ফুল ফোটে। আপনাদের সঙ্গে এর প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করেছিলাম। যদি ফুলটা হয়ে যাওয়ার পরে ডালে এরকম ভাবে মানে রয়েছে ফুলের যে নিচের জায়গাটা, তাহলে এখানটা কিন্তু অবশ্যই পিঞ্চিং করবেন। পিঞ্চিং করে দিলে কি হবে, মাল্টিপল ব্রাঞ্চ বেরোবে। এরকম শর্টস আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর গাছটাকে ঝাঁকড়া করার জন্য এটা করা খুবই দরকার, যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসলেই কিন্তু আমাদের গাছে কিন্তু খুব ভালোভাবে মানে মাল্টিপল ব্রাঞ্চ আসবে আর কুড়ি তৈরি হয় তাতেই। আর আমাদের গাছ সবসময় কিন্তু ফুল দিয়ে ভরা থাকবে, রেগুলার এই গাছটায় ফুল ফোটে। এই দেখুন এই ধরনের নতুন যে ব্রাঞ্চগুলো বের হয়। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, গাছের যে গাছে দেখুন কত সুন্দরভাবে যেহেতু সিঙ্গেল প্যাটেল, এই যতগুলো গাছ এখানে আছে, যেই আমাদের জুহি হোক বা আমাদের বেলি হোক, মানে জ্যাসমিন ভ্যারাইটিজের যে ফুলগুলো খুব ভালো কিন্তু সুগন্ধ থাকে। তো আপনারা গ্রীষ্মকালে যদি এই গাছটা এখনো না এনে থাকেন, মানে আপনাদের বাগানে যদি নেই, তাহলে অবশ্যই লাগাবেন। মানে ভীষণ ভীষণ সুন্দর ফুল, পুজো দেওয়ার জন্য খুব ভালো থাকে। আর রেগুলার ফুল আপনারা পেয়ে যাবেন যদি আপনারা একটুখানি কেয়ার করবেন। আর এটা হলো আমাদের বেলি গাছ। বেলি গাছেও কিন্তু আমার এই বছরই আনা, আর ভীষণ সুন্দরভাবে এতে ফুল আসছে, রেগুলারই ফুল আসছে। গাছটা কিন্তু খুব ছোট, আর মাল্টিপল ব্রাঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমি যখনই ফুলটা ফুটে যায় তারপরে কিন্তু পিঞ্চিং করে দিই, যাতে গাছটা ছোট হলেও ঝাঁকড়া হবে আর রেগুলার এতে মানে মাল্টিপল ব্রাঞ্চ আসবে, তো কুড়ি আসবে, ফুল আসবে। এবার আসছি গাছে খাবারের ব্যাপারটায়। এখন আমাদের এখানে মাঝে মাঝে এই বৃষ্টিটা হচ্ছে, কিন্তু আমার অনেক ভিউয়ার্স আছে তারা বলছে যে আমি কারণ কেমিক্যাল খাবারও দেখিয়ে দিই, আমার এখানে কোনো সমস্যা হয় না, কারণ আমার এখানে বৃষ্টি মানে দশ দিন পাঁচ দিন বা এক সপ্তাহ হতে থাকে। কিন্তু অনেক জায়গায় যেখানে বৃষ্টি হয়নি তারা কেমিক্যাল সারটা একদমই দিতে পারবে না। আর আমাদের এই জুহি বেলি সব গাছেই কিন্তু আমাদের যে জৈব সার সেটা খুব ভালোভাবে কাজ করে। তো আমি এখানে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো আমাদের ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা আমাদের এই মানে যে জুহি গাছ আছে তার জন্য কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এটা হলো আমার দশ ইঞ্চির টবে আছে, তো দশ ইঞ্চির টবের জন্য আমি পঞ্চাশ গ্রাম মতো এখানে ভার্মি কম্পোস্ট দিলাম। এক চামচ এপসম সল্ট। এপসম সল্টটা হলো আমাদের জৈব নয়, তবুও কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে। অনেক বেশি গরম হলেও আপনারা এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না গাছে। তার সঙ্গে দিচ্ছি এক চামচ অনুখাদ্য বা আপনাদের যেটাও বলেন এটাকে সিউইড, তো গ্র্যানুয়াল ফর্মে আছে, এটাও কিন্তু জৈব। তো আপনারা এই তিনটে খাবার যদি দিচ্ছেন, এটা মাসে একবারই দিতে হবে। দিয়ে মাটিটাকে একটু খুঁচে দেবেন, খুঁচে দেওয়ার পরে ভালো করে গাছটায় জল দিয়ে দিতে হবে, ব্যাস। এটা দিলেই আপনার গাছে যদি কুড়ি আছে তাও ফুটে যাবে, ভালোভাবে ফুল ফুটবে। আর আরেকটা যদি কুড়ি নাও থাকে তো কুড়িও এসে যাবে, যেহেতু এটা পুরোপুরি আমি অর্গ্যানিকই দেখানোর চেষ্টা করেছি। আর গাছটাকে প্রপার রোদে রাখবেন, পাঁচ থেকে ছ ঘন্টার রোদ খুব ভালোভাবে গাছটা নিতে পারে। আর বেলি হোক জুহি হোক যেটাই আপনার হবে, সবই গাছ কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা রোদে রাখবেন। জল দেবেন কখন? জল সকালে দিন আর বিকেলে দিন, দুপুরে চড়া রোদে একদম দেবেন না। আর আপনারা দেখছেন যে সবই কিন্তু মাটির টব ব্যবহার করা, কারণ আমাদের বেলি গাছ জুহি গাছে হলো মাটির টব দিলেই খুব ভালো হয়। প্লাস্টিক টব যতটা পারবেন অ্যাভয়েড করবেন। প্রতিস্থাপন ভিডিও আপনাদের সঙ্গে সবই শেয়ার করা আছে, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবেন। আমি লিংক দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাঝে মাঝে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন ক্লিক করে। যদি আপনারা প্রতিস্থাপন এখনো করেননি বা নতুন গাছ নিয়ে আসছেন তাহলে দেখে নেবেন। আর সত্যিকারের এই গাছে দেখুন কুড়ি ভর্তি, একদম কোনো সমস্যা নেই। তো এইভাবেই আপনারাও যদি আপনাদের গাছকে যত্ন করছেন তাহলে আপনাদেরও গাছে কখনোই ফুলের অভাব হবে না। আর খুব ভালো ফুল গাছ এটা একটা আমাদের সামার সিজনে বা বর্ষাকালের জন্য। শীতকালটা ডরমেন্সি পিরিয়ড থাকে, কোনো রকম ফুল বা কোনো রকম গ্রোথ গাছে হয় না, কিন্তু দুটো সিজন মানেই অনেকটা আমাদের টাইমিং ফুলটা পাওয়া যায়। তো ব্যাস এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।